নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এই মুহূর্তে ব্যারাকপুরে বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং আজকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জোনাল রাউন্ড শুরু হয়েছে। প্রথম ম্যাচে, সকালের প্রথম ম্যাচে মোহনবাগান ডায়মন্ড হারবারের কাছে আটকে গিয়েছিল বটে, কিন্তু East Bengal দল তারা কিন্তু স্বমহিমায় প্রথম ম্যাচটা জিতলো। 3-0 গোলে তারা হারালো বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমিকে। গোল করেছেন দেবজিৎ রায়, লাল নুন টুলুঙ্গা এবং শিলাজিৎ সাঁতরা। এবং অবশ্যই আজকে যদি ম্যাচের কথা বলা হয় তবে একটা তুল্যমূল্য লড়াই আমরা বলতেই পারি, কারণ বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির কথা যদি বলি, তারা কিন্তু জামশেদপুরে এর আগে RFDL এর যে রিজিওনাল কোয়ালিফায়ার্স হয়েছিল সেখানে কিন্তু বেশ ভালো লড়াই দিয়ে তারা কিন্তু উঠে এসেছে এই জোনাল রাউন্ডে। এবং যখন কথা হচ্ছে জোনাল রাউন্ডে, সেখানে লড়াইটা একটু কঠিন হবে এক্সপেক্টেড ছিল, কিন্তু বিধাননগর আজকে বেশ ভালো ফাইট দিয়েছে East Bengal কে। তবে East Bengal অভিজ্ঞতার জোরে কিন্তু বেশ ভালো লড়াই করেছে এবং শেষ অবধি কিন্তু বলাই যায় East Bengal এই ম্যাচটাতে একটা অত্যন্ত সহজ জয় পেল, সে কিন্তু বলাই যায়। এবং নিঃসন্দেহে আজকের ম্যাচের নায়ক রমিন গোলদার, তরুণ ফুটবলার, হয়তো আজকে গোল পাননি কিন্তু একাধিক দুটো গোল করিয়েছেন এবং যেভাবে আজকে বাদিক এবং ডান দিক দুই প্রান্ত থেকে ফুটবলটা খেলেছে সত্যিই দেখার মতো বিষয়। আজকে শুরুতেই রমিন গোলদারের পাস থেকে গোলকিপার, বিধাননগরের গোলকিপার, তিনি হাত থেকে বল ফসকান এবং সেখান থেকে ব্যাকহিল করে গোল করে East Bengal কে এগিয়ে দেন দেবজিৎ রায়। এবং এই এক গোলেই কিন্তু East Bengal প্রথমার্ধটা শেষ করে। কিন্তু নাটকটা শুরু হয় কিন্তু দ্বিতীয়ার্ধে। East Bengal এর সেন্টার ব্যাক প্রাজ্জল সাহাকে কিন্তু লাল কার্ড দেখিয়ে দেন রেফারি। টাইম ওয়েস্টিং এর জন্য তাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখান, যেটা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেন East Bengal এর ডাগ আউট, এমনকি প্রজ্জ্বল সাহা তিনিও খানিকটা অবাকও হয়ে যান। এবং 10 জনে বাকি ম্যাচটা পুরো খেলতে হয় East Bengal কে, কিন্তু সেখানে কিন্তু East Bengal এর দাপট এতটুকু কমেনি। এরপর কিন্তু গোল করেন লালনুন তুলুঙ্গা এবং শেষে একটা দারুণ লব শট থেকে কিন্তু গোল করে দেন শিলাজিৎ সাঁতরা। 3-0 গোলে জয় পায় East Bengal. আমরা ম্যাচের পর কথা বলে নিয়েছিলাম বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির হেড কোচ সুকান্ত বোস এবং East Bengal এর সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের সঙ্গে। কি বলছেন তারা ম্যাচ নিয়ে, চলুন শুনে নিই বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
না, আমার জন্য মনে হয় রেজাল্টটা 3-0, কিন্তু আপনারা সবাই ম্যাচটা দেখেছেন, চান্স ফ্যাক্টরটা কাজ করে গেল। তো আমার পুরোটাই বাঙালি ব্রিগেড, আমি খুব হ্যাপি ওরা লড়াইটা করেছে। 3 গোলটা একটা রেজাল্টটা মনে হচ্ছে 3-0, কিন্তু আপনারা সবাই খেলা দেখেছেন, আমাদের বল পজিশন ছিল, আমরা অনেকগুলো চান্স মিস করে গেলাম। এবং প্রথম গোলটা তো আমি দোষ দেবো না কারোরই, কারণ যে পার্ট অফ এ গেম, পুরোটাই আমি ওদের বললাম মাত্র যে আমার আরও একটু রেডি হতে হবে, তোদেরকে নিয়ে রেডি হতে হবে, অতএব দায়টা আমারই, ঠিক আছে। ছেলেরা অসাধারণ লড়াই করেছে, আমি খুব খুশি। তবে গোলগুলো হলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য কিছু হতে পারে।
কিছুই হয়নি, একটা থ্রো এসেছিল, মানে থ্রো পেয়েছিলাম আমরা, আমাদের সেন্টার ব্যাক প্রাজ্জল থ্রোটা প্রথমে করতে গেছিলো, তারপর পুইয়া আমার লেফট ব্যাক যখন চলে এসেছে থ্রোয়ে, ও বলটা ছেড়ে দিয়ে পুইয়াকে ছেড়ে দিয়ে চলে আসছিল। এখনকার দিনে এটা ইয়েলোই হয় না, যাই হোক, আবার সেকেন্ড ইয়েলো আরোই হয় না। যদি ফার্স্ট ইয়েলো হতো তাও দেখাতো ঠিক আছে, সেকেন্ড ইয়েলো কোনোভাবেই হয় না। একটা রেফারির কাজ হলো কিভাবে আমি পুরো 11 11 22 জনকে নিয়ে ম্যাচ শেষ করতে পারি সেটা দেখা। রেফারিরা এখানকার কিচ্ছু জানে না। আমরা তো লাইনে ছিলাম না, প্রচুর অফসাইড আছে আসলে হয়েছে কিনা আমার সন্দেহ আছে, প্রচুর কিছু বল অফসাইড হয়েছে কিনা। আমি বারবার বলে আসছি, কি বলবো আর বলার মানে ইচ্ছাও নেই, ভালো লাগে না বলতে, প্রত্যেক দিন বলতে হয়। এভরিডে এগেনস্টে যাচ্ছে, এভরিডে আমাদের এগেনস্টে যাচ্ছে, কি আর বলবো।
দেখুন, East Bengal মোহনবাগান তো অল ইন্ডিয়া নিয়ে টিম করে, এটা তো স্বাভাবিক, ওরা সারা ভারতবর্ষ জুড়ে। কিন্তু আমার সব ছেলেরা কেউ হাওড়া, কেউ হুগলি, কেউ বনগাঁ, কেউ বারাসাত, সবার লোকাল ছেলে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি, আমাদের বিধাননগর একাডেমি চেষ্টা করছে লোকাল ছেলে ডেভেলপ করার জন্য, যার জন্য হয়তো একটা ডিফারেন্স তো থাকবেই। এবার আমরা ওখানে গিয়ে ভালো ফুটবল খেলেছিলাম, দেখা যাক এখন 4টে ম্যাচ বাকি আছে, আশা করি এর থেকে বেটার ফুটবল আমরা খেলবোই, এটা তো আমার বিশ্বাস আছে। কারণ আমরা এই ছেলেদের কাজ করতে চাইছি আর চাইছি এরা আরও ভালো খেলুক, আমরা যেন আরও অপরচুনিটি দিতে পারি এবং সেই অপরচুনিটি আমরা নিশ্চয়ই কাজে লাগাবো।
হ্যাঁ, গোল তো হতেই পারতো। ব্যাপারটা হচ্ছে এটা হয়, তোমরাও দেখেছো হয়তো, একটা ডার্বি ম্যাচের পরে ডার্বি যদি জেতে সেই ম্যাচটা সেই টিমটা একটু ক্যাজুয়াল থাকে, তা আমরা কোচেদের কাছেই ওটা একটু পাম্প আপ করে উপরে নিয়ে যাওয়া, কিন্তু এই ক্যাজুয়ালনেস থেকেই এটা হয়েছে। না ফার্স্ট হাফেই নাহলে 3-4 গোল হয়ে যেতে পারতো। তা যাই হোক, জিতেছি এটাই বড় কথা। এরকম একটা ম্যাচের পরে ফার্স্ট ম্যাচ জোনাল রাউন্ডের জেতাটা খুব ইম্পর্টেন্ট ছিল, জিতেছি এটাই বড় কথা।
হ্যাঁ, তারপরে তো আপনারা সবাই দেখলেন, তারপর তো আমরা দুটো দুটো গোল মিস, এমন গোল মিস করলাম, মানে 1v1 গোল কিপার মিস করে গেলাম, সেটা একা হয়ে গেলে হয়তো খেলার রেজাল্ট অন্য কিছু হতে পারতো। আমরা কাউন্টারে কর্নার থেকে গোল খেয়ে গেলাম, এটা একটা মিস্টেক। এছাড়া তো যা বারবার একই কথা বলবো, চান্স ফ্যাক্টরটা আমার জন্য একটা।
শিলা মানে একদমই বাচ্চা ছেলে, আর রমিনও তাই। রমিন বরাবর যদি প্রথম থেকে দেখে আসো যে রমিন একটা ধারাবাহিকতা রেখেছে। এবার দুজনেই ভালো ফুটবলার, ভালো খেলছে এবং তাই জন্যই East Bengal ক্লাবে আছে। আমাদের তো মানে ওটাই ইচ্ছা থাকবে, কামনা থাকবে যাতে ওরা বড় জায়গায় খেলে। তবে এই টিমের এগেনস্টে খেলে আমি খুব ভালো কিছু বলবো না, ভালো টিমের এগেনস্টে ভালো খেললে তাও কিছু বলবো আর কি। তা এক্ষুনি ওদের মানে সম্বন্ধে ভালো মানে বিরাট কিছু বলার নেই, খেলুক, বড় জায়গায় যাক, এটাই আমাদের কামনা।